আমার নরম নরম পা ব্যথা সইতে পারি না, তুমি মলম দিয়া দাও গো বন্ধু মালিশ করিয়া।
তুমি লাগলে ব্যথা মন করে আনসান, এই ফুলের মতন শরীর তোমার লাগলে ব্যথা দিলটা আমার, খেয়াল রেখো নিজের সখী তুমি আমার জান।
আমার নরম।
এই গানটা খুব তাড়াতাড়ি আসছে এবং তোমাদের নাচাবো উইথ বান্ধবী ললিতা। ও তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমায় মালিশ কইরা দিমু সখী পরানো ভরিয়া।
গাইস ফাইনাল চলে আসলাম আমরা নতুন শুটে, প্রীতমের নতুন কাজ। আজকে লোকেশন এখানে, নতুন গানটা বান্ধবী ললিতা, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো, প্রীতম সিঙ্গার, প্রীতম হিরো। তো শুট হবে এখন গাইস। এমন জায়গায় লোকেশন সেট আপ করছে, এখানে কোনো কারেন্ট নেই। তারপরে কিনে আসা হয়েছে, দেখো হোন্ডা নিয়ে আসা হয়েছে।
জীবনে অনেক রকমের ব্যথা আছে, বুকের ব্যথা, মনের ব্যথা, আরও কিসের কিসের ব্যথা ওগুলো বলা যাবে না।
আচ্ছা
সব রকমের ব্যথার জন্য সব রকমের মলম আমাদের কাছে পাওয়া যাবে। যোগাযোগ করবেন প্রীতম রায় ক্রিয়েশনে। আর একটি আছে এবি অফিসিয়াল চ্যানেলে, আপনারা যোগাযোগ করতে পারেন, ধামাকা ধামাকা মলম পাবেন।
স্যার সব রেডি? হাই হাই এই বন্ধু হাই।
ওই ইয়েগুলো কোথায়? থার্মোকল।
এদিকে হিরোইন গুলো আছে সব, মানে ব্যাকগ্রাউন্ড ডান্সার, পরে হিরোইন হয়ে যাবে। আজকের হিরোইন যে আছে তোমাদেরকে দেখাবো, কি আছে দেখো তো, বর্ণালী। চলো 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 চলো, ড্যান্স গুলো ড্যান্স গুলো টপাটপ।
পুরো 1 ইয়ার পর আমি আবার
এক বছর পরে ব্যাগ আসলো,
ধামাকা হবে, ধামাকা পূজাতে আগে ধামাকা নাচছে আগে ফাটে দেব।
ধামাকা ধামাকা হবে। তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা নিউ সং।
তোমার মন পুকুরে বন্ধু আমার ডুইবা গেছে প্রাণ, হট্টা করো নাইলে বন্ধু চইলা যাবে জান।
1 2 3।
এই কে হুয়া?
अभी दिक्कत अभी।
বাহ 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 বাহ, क्या माइला।
না আছে মেলা, না আছে খেলা, শুধু শুধু খেলা হচ্ছে পাবলিকের মেলা।
না মেলা।
এই মেলা আগত সকল দর্শনার্থীকে শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা, একসাথে শুভ দীপাবলি, ভাইফোঁটা, লক্ষ্মী পূজা।
শুভেচ্ছা কামনা রইল।
ইয়া বিষ্ণু সর্বভূতেষু মাতৃরূপে মা দুর্গায় নমস্তস্যৈ।
নমো
বর্তমানে ধামাল আড্ডায় চলছে পুরা ধামাকা, আর আমরা দিয়ে করছি পুরা ধামাকা। একটার পর একটা ব্যাক শুট আমাদের আসছে। আর আমরা খুব সরি, সামনে কিছু উল্টাপাল্টা বলে থাকলে ওটা আমি মজা করলাম আর কি। তো আজকে আমাদের শ্যুট হচ্ছে একটা খতরনাক শ্যুট, একটা গান যেটার নাম ছিল, আমার একটা ছোটবেলার নাম ছিল একটা বান্ধবী, ওর নাম ছিল বান্ধবী। আর আমার বান্ধবী কিন্তু নামটা ছিল ললিতা। ওকে মনে করে একটা নতুন গান বানিয়েছে যেটার বাজেট মোটামুটি 7.5 লাখ টাকা।
ললিতা,
তো এই বান্ধবী ললিতা নিয়ে আমরা এই গানটি করছি।
একদম
পূজার সময় আসছে প্রীতম ক্রিয়েশন চ্যানেলে।
চলে আসছে গাইস, দেখতে পাচ্ছ আমাদের ডান্স গ্রুপ সব, আর আমাদের লোকেশন।
এটাই
মাথায় কোন রে, কার মাথায় কোন?
তিল তিল উকুন নাই, দেখো তিল, এই দেখো এই দেখো ওই দেখো।
কই কই দেখি। ও এত তিলই তো। অনুপদা ডান্স গ্রুপ নিয়ে রেডি। জন্য তিল দেখো গাইস, আমাদের হোন্ডা রেডি গাইস, দেখতে পাচ্ছ বাইক জুড়ে গেছে।
তোমারে লাগলে ব্যথা মন করে আনসান, এই ফুলের মতন শরীর তোমার লাগলে ব্যথা দিলটা আমার, খেয়াল রেখো নিজের সখী তুমি আমার জান।
আসতেছে শুটিং।
এই গানটা খুব তাড়াতাড়ি আসছে এবং তোমাদের নাচাবো উইথ বান্ধবী ললিতা। ও তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমায় মালিশ কইরা দিমু সখী পরানো ভরিয়া। তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
তো পুরো ধামাকা শুরু আছে, দেখতে পাচ্ছ সব সেটা রেডি আছে, অনুপদা আছে সঙ্গে।
তুলসী নিয়া চ্যাংড়া দেখবে এমন করিয়া, ওগুলো থাকবে শুরুতে।
বর্ণালী বছর হয়ে গেছে তাও ডান্স ভুলে নেই গাইস। ছবি তুলে আজকে দিবাকর আছে ডিরেক্টর।
চেপে যাও চেপে যাও চেপে যাও চেপে যাও।
ডান্স প্র্যাকটিস চলছে গাইস, দেখতে পাচ্ছ
1 2, আরেকবার আরেকবার দাঁড়াও।
মন পুকুরে বন্ধু আমার ডুইবা গেছে প্রাণ, হাতটা ধরো নাইলে বন্ধু চইলা যাইবে জান।
আচ্ছা,
আরে কলসি নিয়া
পুরো ফাঁকা মাঠে আজকে শুরু হচ্ছে গাইস, দেখতে পাচ্ছ। শুট শুরু হবে এখনই, জাস্ট ক্লিক করবে। রেডি সবাই?
1 2 3 4, jump jump, 1 4 1 2 3 4 1 2 1।
কলসি নিয়া আস্তে করে আয়না আমার পুকুর পাড়ে, তোমারে লাগলে ব্যথা মন করে আনসান, এই ফুলের মতন শরীর তোমার।
হ্যাঁ
হবে।
ওই পাশে ক্যামেরা চালানো যাবে?
বন্ধু চইলা যাইবে জান, তোমার মন পুকুরে বন্ধু আমার ডুইবা গেছে প্রাণ।
হাতটা ধরো নইলে বন্ধু চইলা যাবে প্রাণ।
আরে কলসি নিয়া এই ফুলের মতন শরীর তোমার লাগলে ব্যথা দিলটা আমার, খেয়াল রেখো নিজের সখী তুমি আমার জান।
দিবাকরের গলা শুকাইছে গাইস, দেখতে পাচ্ছ পুরো তোমার ডক ডক করে খাচ্ছে।
আহ জলই জীবন।
আহ
তোমার লাগলে ব্যথা দে বর্ণালী, লাগলে ব্যথা ওদিকে ওদিকে মোড়ে উল্টো বসে ব্যথা লাগলে ব্যথা দিলটা আমার, খেয়াল রেখো ফুলের মতন শরীর তোমার লাগলে ব্যথা দিলটা আমার, খেয়াল রেখো নিজের শরীর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এটা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। লাগলে ব্যথা দিলটা আমার। খাইছে এবার ময়ূর, ময়ূর ভাগ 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 ভাগ।
তোমার লাগলে ব্যথা দিলটা আমার, খেয়াল রেখো নিজের সখী তুমি আমার জান। তোমার লাগলে ব্যথা দিলটা আমার, খেয়াল রেখো নিজের সখী তুমি আমার জান। আমার খেয়াল রেখো নিজের সখী তুমি আমার জান।
বাহ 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 অনুপদা বাহ। অনুপদা শোলার মধ্যে ঢুকে গেছে।
ঠিক আছে, এরকম ঠিক আছে, পা দিল
বর্ণালী করে, বর্ণালী পয়সা করে, বর্ণালী বসে বসে করবে
বর্ণালী তো করবে না, বর্ণালী ওর পায়ের উপর পা দিবে। একবার ট্রাই করে দেখ, ফ্রেমটা সেই লাগবে। I hope this is my
তুমি আমার জান।
আমার নরম নরম পা ব্যথা সইতে পারি না, তুমি মলম দিয়া দাও গো।
আমাদের শুট চলছে এখনো, দেখতে পাচ্ছ খুব সুন্দর শুট হচ্ছে আজকে। ওয়েদার খুব গরম, খোলা আকাশের নিচে আছে, চারিদিকে হাওয়া আছে, শুট ভালোই হবে। দেখতে পাচ্ছ সবাই ঘেমে একদম অবস্থা টাইট। এদিকে আমাদের hello guys, hello, come to Dubai.
Come to Dubai হাবিবি, আবার দেখা হয়ে গেল আজকে শুটিং এ নাকি? কাম টু দুবাই হাবিবি। তাহলে বিপ্লব কেমন আছো?
এই তো ভালো আছি, দুবাই ভালো আছে।
দুবাই কেমন আছো তুমি? দুবাই ভালো আছো?
না, মলমটা দিবে শুন, মলমটা দিলে তে
ব্যথা সইতে পারি না,
ইয়েস ইয়েস ইয়েস, একদম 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 মলম।
এখান থেকে হ্যাঁ এটা হইতে পারে।
করিয়া।
তুমি আমার জান।
আমার নরম নরম পা ব্যথা সইতে পারি না, তুমি মলম দিয়া দাও গো বন্ধু মালিশ করিয়া।
না বর্ণালী দেখা না, বর্ণালীর উপরে
আমার নরম নরম পা ব্যথা সইতে পারি না, তুমি মলম দিয়া দাও গো বন্ধু মালিশ করিয়া।
তুমি আমার
নরম নরম পা ব্যথা সইতে পারি না, তুমি মলম দিয়া দাও
আজকে আছে আমাদের অলোকদা
মালিশ করিয়া।
মেকআপ আর্টিস্টে।
তুমি আমার জান।
আগে না
তোমার মালিশ কইরা দিমু সখী পরানো ভরিয়া। তোমার কোন কোন জায়গায়।
তো আমাদের শুট চলছে এখন, র্যাপ হবে গাইস, দেখতে পাচ্ছ এখানে র্যাপ শুরু হবে এখন। বর্ণালী র্যাপ করবে। আর দর্শকের ভিড় হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছ। শুট করতে করতে সন্ধ্যা হয়ে গেল, লাস্টে দেখো কি অন্ধকার হয়ে যাচ্ছে। আমাদের মেকআপ চলছে এখানে।
আচ্ছা ওরকম না, হাত বের কর, হারমোনিয়াম বের কর, তোরা দিকে বের কর। এই 5 6 7 সামনে দে।
ছবি হোক, মাঝে মাঝে ছবি তুলিস।
হু হু 5 6 7 গো।
ওটা কার মোবাইল? ওটা দিয়েই তোল, সমস্যা নেই, একটা
আরে অলোকদা প্রীতম হারমোনি নিয়ে এন্ট্রি মারবে গাইস, দেখতে পাচ্ছ।
হু।
ধরো আমি খুলে দিই, এই যেটা খুলো, এটা লকগুলো খুলো, এটা লক খুলো বাস।
বান্ধবী তুমি মন বাগানের ফুলকলি, তোমার মধুতে আমি ডুবতে চাই, আর দেব না কোনো ফুলকলি। চলো না দুজন প্রেম করি, আরে দুজন মিলে প্রেম করি। তোমার নরম শরীর বেবি আমি ছুটে চাই তোমায় বারবার, তোমায় ভালোবেসে আমি তীর মারবো করবো দিলে আরবার। তোমায় লাগলে ব্যথা বেবি আমি দেবো তোমায় মালিশ।
এই বান্ধবী ললিতা, তোমার আছে কি কোনো নালিশ? শুট করতে করতে পরে একদম মাঠে চলে আসছি গাইস, দেখতে পাচ্ছ কত বড় মাঠ।
আরে পায়ের নুপুর ঝুনঝুন বাজে গোলাপ তোমার চুলে, কান জমারে লাগাই দিমু তোমার নরম নরম গায়ে, তুমি খাইলে রে সব ব্যথা যাইবা ভুলে। আরে পায়ের নুপুর ঝুনঝুন বাজে গোলাপ তোমার চুলে,
ধামাকা আসতেছে, ধামাকা।
বন্ধু তুমি মাঝি।
আরে মলম লাগাই দিমু তোমার নরম নরম গায়ে, এক ক্যাপসুল খাইলে রে সব ব্যথা যাইবা ভুলে।
অন্ধকারের মধ্যে এত ভিড়, পিছনে দেখা অডিয়েন্স। আমি শুধু আসি, আর যদি কেউ না আসে। অন্ধকারের মধ্যে এত ভিড়। আর আমার সঙ্গে আমার দুইটা বাচ্চা আছে, তোমরা কেউ জানো না আমার দুইটা বাচ্চা। ও এক নাম্বার, ওই জানো না, ও এটা দুইটা বেবি আমার। এই দেখা ক্লোজ নিয়ে আয়। বাবা এখানে হ্যালো বলো তো, হ্যালো বলো তো।
আমাদের ব্লগ এখানেই প্যাকা।